এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার মোবাইল ফোন থেকে কিভাবে PixelLab-দিয়ে থাম্বনেল ডিজাইন করবেন। থাম্বনেল ডিজাইনের জন্য অনেক অ্যাপস রয়েছে, যেগুলো অ্যাপস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্লে স্টোর থেকে। আপনাকে থাম্বনেল ডিজাইন যদি করতে চান বা হয় আপনার মোবাইল ফোনে খুব সুন্দর, তাহলে সরাসরি আপনি পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। আমি থাম্বনেল ডিজাইনের জন্য পিক্সেল ল্যাবটাই ব্যবহার করি। দেখুন, আমি কালকে একটি থাম্বনেল ডিজাইন করেছি এই পিক্সেল ল্যাব অ্যাপসে, যেই থাম্বনেলটা এখনও রয়েছে, আমি ডিলিট করি নাই। আমি এখান থেকে আপনাদের সরাসরি আমি যেভাবে যেগুলো ব্যবহার করি সব কিছুই দেখাবো, আপনারা সবটি দেখতে পারবেন। আমি এই লেয়ারগুলোকে ডিলিট করে দিচ্ছি। এখানে নো লেয়ার, এখানে কোনো লেয়ার নেই। আমি এখান থেকে প্রথমে আপনাদের দেখাই, এটা হচ্ছে ড্যাফুল, এটা হচ্ছে টেক্সট, এটা হচ্ছে আপনার স্টিকার, শেপ, অ্যারো, এটা হচ্ছে আপনার কালার, ইমেজ সাইজ, এখান থেকে ইমেজ ফ্রম গ্যালারি এবং ফ্রম ক্যামেরা, অর্থাৎ আপনি ক্যামেরা দিয়ে এখানে কোনো ফুটেজ তুলতে পারবেন। এখান থেকে আরও অপশন রয়েছে, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, আরও অনেক কিছু। তো আমি সর্বপ্রথমে আপনাদের ইমেজ সাইজটা আপনাদের দেখাই। এখান থেকে আপনি কাস্টম করে নিতে পারেন। এখানে রেশিও রয়েছে সিক্স টু পয়েন্ট নাইন, এটা ইউটিউবের জন্য। এখান থেকে আমি সর্বপ্রথম কালারটা নিয়ে নিব। আপনি এখান থেকে এই যে কালার, এখানে হোয়াইট রয়েছে, রেড রয়েছে, আরও অনেক কিছু, আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। আমি এখান থেকে ব্ল্যাকটাই নিয়ে নিচ্ছি। পুরো লেয়ারটা দেখুন ব্ল্যাক হয়ে আছে। আমি এখান থেকে একটি টেক্সট নিব, যে টেক্সটের ভিতরে লেখা থাকবে আমার সোনার বাংলা, সোনার বাংলা। আমি এতটুকুই লিখলাম এবং এটাকে আমি সুন্দর ফন্ট দিয়ে সাজাবো। আপনি ফন্টে চলে আসবেন, রিসেন্টে যেগুলো রয়েছে সেগুলো দেখেন। লক, আমি এই ফন্টটাই নিয়ে নিলাম। এটাকে আমি মিনিমাইজ করব। এখান থেকে আপনি এই সাইজটার উপর আসবেন এবং এখান থেকে আপনি প্লাসে ট্যাপ করবেন। এখানে রয়েছে হলো ফিফটি ফোর অর্থাৎ চুয়ান্ন,
আপনি আজ যদি আপনার গ্যালাক্সি থেকে বের হয়ে আলোর গতিতে কোনো দূরের গ্যালাক্সির দিকে রওনা দেন, যত বছরই কেটে যাক আপনি দেখবেন সেই গ্যালাক্সি যেন আমাদের কাছে আসছে না, বরং সময়ের সঙ্গে তার আলো ক্রমে ম্লান হচ্ছে।
আমি এতটুকু রাখতেছি দেখেন। এবং এখান থেকে আমি স্টিকার নেব একটি,
এটা হচ্ছে কারণ আমাদের মহাবিশ্ব থেমে নেই, এটি প্রতি মুহূর্তে প্রসারিত হচ্ছে।
এই যে দেখেন এখানে লেয়ার কয়টা চলে এসেছে, তিনটা লেয়ার চলে এসেছে।
যত দূর সেই গ্যালাক্সি তত দ্রুত আমাদের দিকে দূরে সরে যাচ্ছে।
আমি এটাকে আমি ডিলিট করে দিব এবং এই লেয়ারটাকে আমি কালার করব, রেড কালার করব।
আসলে এত দূরের কিছু গ্যালাক্সি এত দূরে সরে যাচ্ছে যে তারা আলোর গতিতেও যেতে পারছে না।
দেখেন
তাই তাদের কাছে পৌঁছানো আমাদের পক্ষে অসম্ভব।
এই যে আমি কালার করলাম এবং স্টকটা বাড়িয়ে দিব, এই যে একটু,
ঠিক যেমন তারাও কখনো আমাদের কাছে আসতে পারবে না। তবে পুরো গ্যালাক্সি বেড়ে উঠছে না, বরং তাদের মাঝের স্থানটাই বড় হচ্ছে, যেন পুরো মহাবিশ্ব ফুলে উঠছে। এই কারণে যদি সত্যি কোথাও অন্য কোনো গ্যালাক্সিতে জীবন থেকেও থাকে, তারা যত উন্নতই হোক না কেন আমাদের কাছে পৌঁছানোর কোনো উপায় তাদের নেই।
এবং এই লেয়ারটাকে আমি নিচে দিয়ে দিব। এই ছিল থাম্বনেল ডিজাইন। আপনার কাছে যদি মনে হয় যে পিক্সেল ল্যাব দিয়ে আপনি থাম্বনেল ডিজাইন করতে পারবেন বা হবে, তাহলে অবশ্যই আপনি পিক্সেল ল্যাব দিয়ে শুরু করে ফেলেন। আপনার ভালো হোক মন্দ হোক, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। তো পরবর্তীতে আমি আবারও আসবো। বাই।